আজকের আলোচনার বিষয়টা বেশ ইন্টারেস্টিং, তাই না?
হ্যাঁ, মানে কেন সমালোচনা বেশিরভাগ সময় আসলে কাজ করে না।
ঠিক, আর কিভাবে এটা আমাদের সম্পর্কের ক্ষতি করতে পারে। আমরা একটা লেখা থেকে পাওয়া কিছু দারুণ জিনিস নিয়ে কথা বলবো।
অবশ্যই, লেখাটা মানুষের স্বভাব আর মানে সমালোচনার প্রতি তাদের যে প্রতিক্রিয়া তা নিয়ে বেশ ভালো বিশ্লেষণ করেছে।
আমাদের চেষ্টা থাকবে এখান থেকে মূল বিষয়গুলো তুলে আনা, যাতে আমরা একে অপরের সাথে মানে অপশনের সময় আরেকটু সচেতন হতে পারি।
বিশেষ করে ওই সমালোচনা বা দোষারোপ করার প্রবণতাটা যদি একটু কমানো যায় আর কি।
আর শুরুতেই একটা বেশ অবাক করার মতো ব্যাপার কিন্তু।
কোনটা?
ওই যে লেখাটা বলছে, কুখ্যাত অপরাধীরাও, ধরুন টুগান ক্রাউলি বা আল কাপোনে, এরাও নিজেদের খারাপ ভাবত না।
হ্যাঁ, এটা আসলেই ভাবার মতো। তারা নিজেদের কাজের জন্য ঠিকই যুক্তি খুঁজে নিত।
চলুন এই অদ্ভুত মানসিকতাটা একটু বোঝার চেষ্টা করি।
আচ্ছা।
যেমন ধরুন টুগান ক্রাউলির গল্পটা। উনিশশো একত্রিশ সাল, নিউ ইয়র্ক শহর। পুলিশ হন্যে হয়ে খুঁজছে তাকে।
আচ্ছা।
লোকটা খুনি, বন্দুকবাজ, কিন্তু অদ্ভুতভাবে সিগারেট বা মদ ছুত না।
তাই নাকি? ইন্টারেস্টিং তো।
তো শেষমেশ তাকে তার বান্ধবীর অ্যাপার্টমেন্টে পুলিশ ঘিরে ফেলল। প্রায় দেড়শো পুলিশ, গোয়েন্দা।
বিশাল আয়োজন।
হ্যাঁ, ছাদে গর্ত করে টিয়ার গ্যাস ছোড়া হচ্ছে, আশপাশের বাড়ির ছাদে মেশিন গান, রীতিমতো যুদ্ধক্ষেত্র।
বাপরে!
ক্রাউলিও কিন্তু দম্বার পাত্র নয়। একটা চেয়ারের আড়াল থেকে সমানে গুলি চালিয়ে যাচ্ছে পুলিশের দিকে। বাইরে দশ হাজার লোক এই কাণ্ড দেখছে।
কি সাংঘাতিক!
তো ধরা পড়ার পর পুলিশ কমিশনার বললেন, এই লোকটা নিউ ইয়র্কের ইতিহাসে অন্যতম বিপজ্জনক অপরাধী, সামান্য উস্কানিতেই খুন করতে পারে।
হুম, সেটাই স্বাভাবিক মনে হয়।
কিন্তু ক্রাউলি নিজে কি ভাবছিল, সেটাই আসল প্রশ্ন।
হ্যাঁ, সেটাই।
পুলিশ যখন তার অ্যাপার্টমেন্টে গুলি চালাচ্ছে, তখন সে একটা চিঠি লিখছিল। গায়ে গুলি লেগেছে, সেই রক্ত চিঠিতে পড়ছে।
ওহ।
আর চিঠিতে লিখছে, আমার কোটের নিচে একটা ক্লান্ত হৃদয়, কিন্তু দয়ালু, যা কারোর কোনো ক্ষতি করবে না।
বলেন কি! যে লোকটা একটু আগে গুলি চালাচ্ছিল?
শুধু তাই না, এর কিছুদিন আগেই এক পুলিশ অফিসার শুধু তার লাইসেন্স দেখতে চেয়েছিল বলে কোনো কথা না বলে বন্দুক বের করে তাকে গুলি করে ঝাঁঝরা করে দেয়।
মাই গড!
শুধু তাই না, পুলিশটা যখন মরণাপন্ন অবস্থায় পড়ে আছে, ক্রাউলি গাড়ি থেকে নেমে তার রিভলভারটা তুলে নেয় আর ওই নিথর দেহে আর একটা গুলি করে।
অবিশ্বাস্য!
আর সেই লোকই নিজেকে বলছে দয়ালু হৃদয়ের অধিকারী।
উফ।
শেষ পর্যন্ত ক্রাউলির মৃত্যুদণ্ড হয় ইলেকট্রিক চেয়ারে। যখন তাকে সিং সিং জেলের ডেথ হাউসে নিয়ে যাওয়া হচ্ছে, তখনও সে কি বলেছিল জানেন?
কি? নিশ্চয়ই অনুতাপ করেনি?
মোটেই না। সে বলেছিল, মানুষ খুন করার জন্য এটাই আমার প্রাপ্য। সে বলেছিল, আত্মরক্ষা করার জন্য এই আমার প্রাপ্য।
এই দেখুন, এখানেই মূল ব্যাপারটা। ক্রাউলি কোনো কিছুর জন্য নিজেকে এতটুকু দোষ দেয়নি।
একদম।
আর এটা কিন্তু শুধু ক্রাউলির ব্যাপার নয়, প্রায় সব অপরাধীর মধ্যেই এই প্রবণতা দেখা যায়। তারা নিজেদের কাজের যুক্তি তৈরি করে নেয়।
ঠিক। যেমন আল কাপোনে, শিকাগোর ত্রাস। সে নিজেকে বলতো জনগণের হিতৈষী।
হ্যাঁ, ভাবত সে যেন কত উপকার করছে সবার। নিজেকে একজন অবহেলিত, ভুল বোঝা মানুষ হিসেবে দেখত।
ড্যাচ শুলৎস তো তাই, নিজেকে জনগণের উপকারক মনে করত।
সিং সিং কারাগারের ওয়ার্ডেন ছিলেন লুইস লয়েস। তার একটা পর্যবেক্ষণ খুব গুরুত্বপূর্ণ।
কি সেটা?
তিনি বলেছিলেন, তার অভিজ্ঞতায় জেলের খুব কম অপরাধী নিজেকে সত্যি সত্যি খারাপ লোক মনে করে। তারা নিজেদেরকে আমাদের মতো সাধারণ মানুষ ভাবে।
তাই তারা যুক্তি দেয়, ব্যাখ্যা দেয়।
ঠিক।
তারা বোঝাতে চায় কেন তাদের সিন্দুক ভাঙতে হয়েছিল বা কেন ট্রিগারে হাত চলে গিয়েছিল। নিজেদের সব সমাজবিরোধী কাজকে তারা নিজেদের কাছেও যুক্তিসঙ্গত প্রমাণ করার চেষ্টা করে আর জোর গলায় বলে যে তাদের জেলে পোড়ানোটা অন্যায় হয়েছে।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? যদি এই পর্যায়ের অপরাধীরাও নিজেদের দোষ দেখতে না পায়, তাহলে আমরা যাদের সাথে প্রতিদিন চলি, মানে সাধারণ মানুষজন, তারা যখন ভুল করে তখন তাদের সমালোচনা করলে তারা সেটা সহজে মেনে নেবে, এটা আশা করা কি ঠিক?
হ্যাঁ, ঠিক না, একদমই ঠিক না। আর এখানেই জন ওয়ানোমাকারের কথাটা খুব প্রাসঙ্গিক, বিখ্যাত আমেরিকান স্টোরের মালিক।
হ্যাঁ, তিনি কি বলেছিলেন?
তিনি স্বীকার করেছিলেন, তিরিশ বছর লেগেছে আমার এটা বুঝতে যে তিরস্কার করাটা আসলে বোকামি।
তিরিশ বছর?
হ্যাঁ, তিনি আরও বলেছিলেন, অন্যের বুদ্ধিশুদ্ধি কম বলে দুঃখ করার চেয়ে নিজের সীমাবদ্ধতাগুলো কাটানোতেই আমার যথেষ্ট বেগ পেতে হয়। মানে নিজের চরকায় তেল দেওয়া আর কি।
লেখাটার লেখকও তো একই কথা বলছেন, একশো বারে নিরানব্বই বারই নাকি মানুষ নিজের সমালোচনা করে না, ভুল যত বড়ই হোক।
একদম। কিন্তু প্রশ্ন হলো, কেন কেন সমালোচনা কাজ করে না?
হ্যাঁ, সেটাই। কারণটা কি?
কারণটা বেশ সোজাসাপটা, আবার গভীরও। সমালোচনা শুনলেই মানুষ সবার আগে কি করে?
নিজেকে বাঁচানোর চেষ্টা করে, ডিফেন্সিভ হয়ে যায়।
এক্স্যাক্টলি। সে আত্মরক্ষামূলক হয়ে পড়ে, নিজের কাজের পক্ষে যুক্তি খুঁজতে শুরু করে। ভুলটা স্বীকার করার বদলে সে প্রমাণ করতে চায় যে সে ঠিক ছিল।
আর এটা কিন্তু বিপজ্জনকও হতে পারে, তাই না?
অবশ্যই বিপজ্জনক, কারণ এটা সরাসরি মানুষের গর্বে বা অহংবোধে আঘাত করে। তার যে নিজেকে গুরুত্বপূর্ণ ভাবার ইচ্ছেটা, সেটাকে আহত করে। আর ভেতরে ভেতরে একটা বিরক্তি, একটা ক্ষোভ তৈরি হয়।
মনোবিজ্ঞানী বিএফ স্কিনারের গবেষণা তো এটাই বলে।
হ্যাঁ, স্কিনার তার পরীক্ষায় দেখিয়েছিলেন, ভালো কাজের জন্য পুরস্কার পেলে প্রাণীরা যতটা দ্রুত শেখে আর মনে রাখে, খারাপ কাজের জন্য শাস্তি পেলে ততটা নয়।
মানুষের ক্ষেত্রেও কি একই?
একদম একই। সমালোচনা করে আমরা হয়তো সাময়িকভাবে কাউকে থামাতে পারি, কিন্তু দীর্ঘস্থায়ী পরিবর্তন আনতে পারি না, বরং বিরক্তি তৈরি করি, সম্পর্ক খারাপ হয়।
আরেকজন মনোবিজ্ঞানী হান্স সেলিয়ে কি বলেছেন?
তিনি বলেছেন, আমরা যেমন অনুমোদনের জন্য তৃষ্ণার্ত, তেমনই নিন্দাকে ভয় পাই। এই ভয়টাই আমাদের ডিফেন্সিভ করে তোলে।
তার মানে সমালোচনার আসল উদ্দেশ্য, মানে উন্নতি করা, সেটাই আর হয় না।
হয় না। উল্টে কর্মক্ষেত্রে বা পরিবারে এই বিরক্তিটা সবার মনোবল ভেঙে দিতে পারে। যে সমস্যার জন্য সমালোচনা করা হচ্ছে সেটার সমাধান তো হয় না, উল্টে নতুন সমস্যা তৈরি হয়।
এর কি কোনো বাস্তব উদাহরণ আছে?
হ্যাঁ, ওকলাহোমার জর্জ বি জনস্টনের ঘটনাটা বেশ ইন্টারেস্টিং। উনি একটা ইঞ্জিনিয়ারিং কোম্পানির সেফটি কোঅর্ডিনেটর ছিলেন।
আচ্ছা, তার কাজ কি ছিল?
তার দায়িত্ব ছিল কর্মীরা যাতে কাজের জায়গায় বা ফিল্ডে হার্ড হ্যাট পরে সেটা দেখা।
আচ্ছা, তো জনস্টন প্রথমে কি করতেন? যখনই দেখতেন কেউ হার্ড হ্যাট পরেনি, তিনি খুব কড়াভাবে, মানে একদম কর্তার মতো করে নিয়মের কথা বলতেন, জোর করতেন পড়ার জন্য।
ফল কি হতো?
কর্মীরা হয়তো পড়ত, কিন্তু খুব বিরক্ত হয়ে, মন মরা হয়ে। আর জনস্টন চলে গেলে আবার প্রায় টুপি খুলে ফেলত, ভেতরে একটা অসন্তোষ থাকত।
হুম, বোঝা যাচ্ছে। তারপর
জনস্টন বুঝলেন এভাবে কাজ হচ্ছে না, তিনি পদ্ধতি বদলালেন।
কি করলেন?
পরের বার যখন দেখলেন কিছু কর্মী হ্যাট পরেনি, তিনি তাদের কাছে গেলেন, কিন্তু ধমক দিলেন না। জিজ্ঞেস করলেন, হ্যাটগুলো কি পরতে অসুবিধা হচ্ছে, ঠিকমতো ফিট করছে না?
ও, অন্য অ্যাপ্রোচ, হ্যাঁ। তারপর খুব বন্ধুত্বপূর্ণ সুরে মনে করিয়ে দিলেন যে এই হ্যাটটা তাদের আঘাত থেকে বাঁচানোর জন্যই বানানো হয়েছে, তাই কাজের সময় এটা সবসময় পরা উচিত।
আর তাতে কাজ হলো?
দারুণ কাজ হলো। কর্মীরা এবার অনেক সহজভাবে নিয়মটা মানতে শুরু করল, কোনো বিরক্তি বা মানসিক চাপ ছাড়াই, কারণ এবার আর জোর করা হয়নি।
বরং তাদের সুবিধা অসুবিধার কথা ভাবা হয়েছে, তাদের ভালোর জন্যই বলা হয়েছে।
ঠিক, এখানে সরাসরি সংঘাত এড়িয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে এবং সেটা অনেক বেশি কার্যকর হয়েছে।
ইতিহাসের বড় মানুষদের জীবনেও তো এমন উদাহরণ আছে, তাই না?
অবশ্যই আছে। থিওডোর রুজভেল্ট আর প্রেসিডেন্ট ট্যাফটের ঝগড়ার কথা ভাবুন। একসময় কত বন্ধুত্ব ছিল।
রুজভেল্টই তো টাফটকে প্রেসিডেন্ট হতে সাহায্য করেছিলেন।
হ্যাঁ, কিন্তু পরে ট্যাফটের কিছু কাজ রুজভেল্টের এতই অপছন্দ হলো যে তিনি ট্যাফটের তীব্র সমালোচনা শুরু করলেন। শুধু তাই নয়, নিজে আবার প্রেসিডেন্ট হওয়ার জন্য নতুন দল খুলে নির্বাচনেও দাঁড়িয়ে পড়লেন।
ফল কি হয়েছিল?
হ্যাঁ, ফল ভয়ঙ্কর। রিপাবলিকান পার্টি ভাগ হয়ে গেল। নির্বাচনে দুজনই হারলেন, উড্রো উইলসন জিতে গেলেন। আর রুজভেল্টের এই পদক্ষেপ প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাসেও নাকি বড় প্রভাব ফেলেছিল।
কিন্তু রুজভেল্টের এত সমালোচনা কি ট্যাফটকে বদলাতে পেরেছিল? তিনি কি নিজের ভুল বুঝেছিলেন?
মোটেও না। ট্যাফট বরং খুব কষ্ট পেয়েছিলেন। চোখে জল নিয়ে বলেছিলেন, আমি যা করেছি তার থেকে ভিন্ন কিছু কিভাবে করতে পারতাম তা আমি বুঝতে পারছি না।
তার মানে সমালোচনা এখানে শুধু সম্পর্ক নষ্ট করেছে আর রাজনৈতিক ক্ষতি করেছে, কোনো গঠনমূলক কাজ হয়নি।
একদম। কে ঠিক ছিল কে ভুল সেটা বড় কথা নয়। বড় কথা হলো রুজভেল্টের সমালোচনা ট্যাফটকে তার ভুল বোঝাতে পারেনি, শুধু তাকে আত্মপক্ষ সমর্থনে বাধ্য করেছে আর কষ্ট দিয়েছে।
আরেকটা উদাহরণ তো আছে, টিপট ডোম তেল কেলেঙ্কারি।
ও হ্যাঁ, আমেরিকার কুখ্যাত রাজনৈতিক স্ক্যান্ডালগুলোর একটা, উনিশশো কুড়ির দশকের ঘটনা।
স্বরাষ্ট্র সচিব ছিলেন অ্যালবার্ট বি ফল। সরকারি তেলের খনি লিজ দেওয়ার দায়িত্ব ছিল তার।
তারপর তিনি কি করলেন? কোনো নিলাম না ডেকেই সরাসরি তার বন্ধু এডওয়ার্ড ডোহেইনিকে চুক্তিটা দিয়ে দিলেন আর তার বদলে এক কোটি ডলার ঋণ নিলেন।
তারপর তো আরও কাণ্ড, প্রতিদ্বন্দ্বীদের তাড়ানোর জন্য নৌবাহিনীর মেরিনদের ব্যবহার করলেন।
হ্যাঁ, শেষ পর্যন্ত আদালতে মামলা হলো আর পুরো কেলেঙ্কারি ফাঁস হয়ে গেল। হার্ডিং প্রশাসন প্রায় ধ্বংস হয়ে গেছিল এর ফলে। ফলকেও জেলে যেতে হয়েছিল।
দেশজুড়ে তখন তীব্র নিন্দা হয়েছিল ফলের, কিন্তু তিনি কি অনুতাপ করেছিলেন?
কখনোই না। বহু বছর পরেও যখন প্রেসিডেন্ট হার্ডিংয়ের মৃত্যু নিয়ে কথা উঠল আর বলা হলো যে বন্ধুর অর্থাৎ ফলের বিশ্বাসঘাতকতার মানসিক চাপেই তিনি মারা গেছেন,
তখন ফলের স্ত্রী কি বলেছিলেন?
মিসেস ফল নাকি চেয়ার থেকে লাফিয়ে উঠেছিলেন, কেঁদে চিৎকার করে বলেছিলেন, কি হার্ডিং ফলের দ্বারা প্রতারিত? না, আমার স্বামী কখনো কারো সাথে বিশ্বাসঘাতকতা করেননি। সোনা দিয়ে পুরো বাড়ি ভরিয়ে দিলেও আমার স্বামীকে কেউ ভুল কাজ করাতে পারত না। তিনিই প্রতারিত হয়েছেন, তাকে বলির পাঠা বানানো হয়েছে।
আবারও সেই একই প্যাটার্ন, ভুল স্বীকার না করে উল্টে নিজেকে শিকার হিসেবে দেখানো।
এটাই মানুষের স্বভাব। আমরা যখনই কারো ভুল দেখি বা সমালোচনা করতে যাই, তখন ওই অ্যাল কাপোনে, টুগান ক্রাউলি বা অ্যালবার্ট ফলের কথা মনে রাখা ভালো।
মানে যাকে আমরা শোধরানোর চেষ্টা করছি, সে হয়তো নিজেকে ঠিক প্রমাণ করতেই ব্যস্ত হয়ে পড়বে।
ঠিক, অথবা খুব বেশি হলে ট্যাফটের মতো বলবে, আমি তো ঠিকই করেছিলাম, এর চেয়ে ভালো আর কি করতে পারতাম। সমালোচনাটা আসলে বুমেরাংয়ের মতো।
প্রায়শই যে করে তারই দিকে ফিরে আসে, হয়তো ক্ষোভের রূপে বা সম্পর্ক নষ্ট হওয়ার মধ্যে দিয়ে।
তাহলে উপায়টা কি? ভুল দেখলে চুপ করে থাকব?
এইখানেই আব্রাহাম লিঙ্কনের উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
তাকে তো মানুষের সাথে ব্যবহার করার ক্ষেত্রে একজন মাস্টার বলা হয়।
হ্যাঁ, স্ট্যান্টন তার যুদ্ধ সচিব লিঙ্কনের মৃত্যুসজ্জায় বলেছিলেন, এখানে শুয়ে আছেন বিশ্বের সবচেয়ে নিখুঁত মানব শাসক।
তার সাফল্যের রহস্যটা কি ছিল?
মজার ব্যাপার হল, লিঙ্কন কিন্তু প্রথম জীবনে এমন ছিলেন না।
তাই নাকি? হ্যাঁ, যৌবনে যখন ইন্ডিয়ানায় থাকতেন তিনি শুধু সমালোচনাই করতেন না, রীতিমতো ব্যঙ্গ করে চিঠি, কবিতা লিখে রাস্তায় ফেলে রাখতেন। লোকে খুঁজে পেত আর পড়ত।
বলেন কি!
স্প্রিংফিল্ডে যখন আইনজীবী হলেন তখনও প্রতিপক্ষকে আক্রমণ করে বেনামে সংবাদপত্রে চিঠি ছাপাতেন।
আচ্ছা,
কিন্তু একবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছিল।
কীরকম?
আঠারোশো বিয়াল্লিশ সালে জেমস শিল্ডস নামে একজন বেশ অহংকারী আর ঝগড়াটে রাজনীতিবিদ ছিলেন। লিঙ্কন তাকে ব্যঙ্গ করে একটা বেনামি চিঠি ছাপালেন।
তারপর?
পুরো শহরে হাসাহাসি শুরু হয়ে গেল। শিল্ডস ছিলেন খুব সংবেদনশীল আর গর্বিত। তিনি রেগে আগুন।
স্বাভাবিক।
তিনি খুঁজে বের করলেন চিঠিটা কে লিখেছে। তারপর ঘোড়ায় চড়ে লিঙ্কনকে খুঁজে বের করে ডুয়েল লড়ার চ্যালেঞ্জ জানালেন।
ডুয়েল, তলোয়ারের লড়াই।
হ্যাঁ, লিঙ্কন লড়তে চাননি, কিন্তু সম্মান বাঁচাতে রাজি হতে হল। লম্বা হাত ছিল বলে তিনি ব্রডসোর্ড বেছে নিলেন, তলোয়ার চালানো শিখলেন। মিসিসিপি নদীর চরে লড়াইয়ের দিন ঠিক হল।
তারপর কি লড়াই হলো?
না, একেবারে শেষ মুহূর্তে তাদের সেকেন্ডরা, মানে সাহায্যকারীরা, হস্তক্ষেপ করে ডুয়েলটা থামিয়ে দেন।
বাঁচা গেল।
কিন্তু এই ঘটনাটা লিঙ্কনের জীবনে একটা বিরাট প্রভাব ফেলেছিল। এটা ছিল তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ব্যক্তিগত অভিজ্ঞতা।
আর এখান থেকেই তিনি একটা বড় শিক্ষা পেয়েছিলেন নিশ্চয়ই।
একদম। মানুষের সাথে ব্যবহার করার শিল্পে এটা ছিল তার জন্য এক অমূল্য পাঠ। এরপর থেকে তিনি আর কখনো কাউকে অপমান করে চিঠি লেখেননি, কাউকে উপহাস করেননি, আর খুব দরকার না পড়লে কারোর সমালোচনাও করতেন না।
তিনি বুঝেছিলেন যে এর ফল কতটা খারাপ হতে পারে।
গৃহযুদ্ধের সময় তার এই পরিবর্তনটা আরও পরিষ্কারভাবে দেখা যায়।
কিভাবে?
তিনি বারবার পোটোম্যাক সেনাবাহিনীর জন্য নতুন জেনারেল নিয়োগ করছিলেন। McClellan, Pope, Burnside, Hooker, Meade, প্রায় প্রত্যেকেই মারাত্মক ভুল করছিলেন। লিঙ্কনকে হতাশায় ডুবিয়ে দিচ্ছিলেন।
তখন তো নিশ্চয়ই চারদিকে প্রচুর সমালোচনা হচ্ছিল ওই জেনারেলদের নিয়ে।
সকলের প্রতি করুণা সহ এই নীতিতে অটল ছিলেন, ধৈর্য ধরেছিলেন।
তার একটা প্রিয় উক্তি ছিল না?
হ্যাঁ, বিচার করো না যাতে তোমার বিচার না করা হয়।
বাহ,
এমনকি যখন তার স্ত্রী মিসিস লিঙ্কন বা অন্য কেউ দক্ষিণীদের সম্পর্কে খুব কড়া কথা বলতেন, লিঙ্কন খুব শান্তভাবে উত্তর দিতেন, তাদের সমালোচনা করো না, একই পরিস্থিতিতে থাকলে আমরাও ঠিক তেমনই হতাম।
এটা একটা অসাধারণ উপলব্ধি। কি গভীর সহানুভূতি।
গেটিসবার্গের যুদ্ধের পরের ঘটনাটা তো আরও বেশি করে দেখায় তার এই মানসিকতা।
হ্যাঁ, ওই যে জেনারেল লি যখন আটকা পড়েছিলেন।
ঠিক, আঠেরোশো তেষট্টি সালের জুলাই মাস। লি যুদ্ধে হেরে দক্ষিণে পালাচ্ছেন। পোটোম্যাক নদীর ধারে এসে দেখেন সামনে উত্তাল নদী, পার হওয়া অসম্ভব, আর পেছনে জয়ী ইউনিয়ন আর্মি। লি একেবারে ফাঁদে।
এটা তো যুদ্ধ শেষ করার একটা বিরাট সুযোগ ছিল।
সুবর্ণ সুযোগ। লিঙ্কন সেটা বুঝেছিলেন। তিনি সঙ্গে সঙ্গে জেনারেল মিডকে নির্দেশ পাঠালেন কোনো আলোচনা না করে এক্ষুনি লিকে আক্রমণ করতে। টেলিগ্রাম পাঠালেন, বিশেষ দূত পাঠালেন চাপ দেওয়ার জন্য।
কিন্তু জেনারেল মিড কি করলেন?
ঠিক উল্টোটা। তিনি লিঙ্কনের আদেশ অমান্য করে যুদ্ধ পরিষদ ডাকলেন, দ্বিধা করতে লাগলেন, দেরি করতে লাগলেন, নানা রকম অজুহাত দিয়ে টেলিগ্রাম পাঠাতে লাগলেন, সরাসরি আক্রমণ করতে অস্বীকার করলেন।
আর তার ফল?
ফল যা হওয়ার তাই হল, নদীর জল কমে গেল, আর লি তার বাহিনী নিয়ে পোটোম্যাক পার হয়ে পালিয়ে গেলেন।
লিঙ্কন নিশ্চয়ই ভীষণ রেগে গিয়েছিলেন।
প্রচণ্ড। তিনি তার ছেলে রবার্টকে চিৎকার করে বলেছিলেন, এর মানে কি ঈশ্বর, এর মানে কি? আমরা ওদের হাতের মুঠোয় পেয়েছিলাম, শুধু হাত বাড়ালেই হতো, কিন্তু আমি যাই বলি বা করি না কেন সেনাবাহিনীকে নড়াতে পারলাম না। এই অবস্থায় যে কোনো জেনারেলই লিকে হারাতে পারত, আমি নিজে সেখানে গেলে তাকে হারিয়ে দিতাম।
খুবই স্বাভাবিক প্রতিক্রিয়া।
এই তীব্র হতাশার মধ্যে লিঙ্কন বসে মিডকে একটা চিঠি লিখেছিলেন। মনে রাখতে হবে, এই সময় লিঙ্কন কথায় খুব সংযত থাকতেন, তাই তার লেখা এই চিঠিটা ছিল মারাত্মক তিরস্কারের সমান।
কি লিখেছিলেন তিনি?
লিখেছিলেন, আমার প্রিয় জেনারেল, আমি বিশ্বাস করি না আপনি লির পালানোর সাথে জড়িত দুর্ভাগ্যের বিশালতা উপলব্ধি করতে পারছেন। আপনার সুবর্ণ সুযোগ চলে গেছে এবং আমি এর জন্য অপরিমেয়ভাবে ব্যথিত। বেশ কড়া কথা, তাই না?
হ্যাঁ, লিঙ্কনের কাছ থেকে আসা মানে তো খুবই কড়া।
কিন্তু মিড কি চিঠিটা পেয়েছিলেন?
না, মিড সেই চিঠি কখনো দেখেননি।
পাঠাননি লিঙ্কন?
লিঙ্কন ওটা পাঠাননি। চিঠিটা তার মৃত্যুর পর তার কাগজপত্রের মধ্যে পাওয়া যায়।
কেন পাঠাননি বলে মনে হয়?
অনুমান করা হয় চিঠিটা লেখার পর লিঙ্কন হয়তো জানালার বাইরে তাকিয়ে নিজেকে বলেছিলেন, এক মিনিট, এত তাড়াহুড়ো করা ঠিক হচ্ছে না।
হুম, হোয়াইট হাউসের শান্ত পরিবেশে বসে মিডকে আক্রমণের আদেশ দেওয়া আমার পক্ষে সহজ, কিন্তু আমি যদি গেটিসবার্গে থাকতাম, গত সপ্তাহে মিড যতটা রক্ত দেখেছে ততটা দেখতাম, আমার কান যদি আহত আর মুমূর্ষুদের আর্তনাদে বিদ্ধ হতো, তাহলে হয়তো আমিও আক্রমণ করতে এত আগ্রহী হতাম না।
নিজেকে মিডের জায়গায় বসিয়ে ভাবার চেষ্টা করেছিলেন।
ঠিক, যদি আমারও মিডের মতো একটি ভীরু স্বভাব থাকত, তাহলে হয়তো আমিও ঠিক সেটাই করতাম যা সে করেছে। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। এখন এই চিঠিটা পাঠালে শুধু আমার রাগ কমবে, কিন্তু এটা মিডকে নিজেকে ঠিক প্রমাণ করার চেষ্টা করাবে। সে হয়তো উল্টে আমারই নিন্দা করবে।
আর তাতে তিক্ততা বাড়বে, ভবিষ্যতে কমান্ডার হিসেবে তার উপযোগিতা নষ্ট হবে।
হ্যাঁ, হয়তো সে বিরক্ত হয়ে আর্মি থেকেই পদত্যাগ করবে। তাই লিঙ্কন চিঠিটা সরিয়ে রেখেছিলেন, কারণ তিনি তার জীবনের তীক্ষ্ণ অভিজ্ঞতা থেকে শিখেছিলেন যে তীক্ষ্ণ সমালোচনা আর তিরস্কার প্রায় সবসময়ই ব্যর্থ হয়, কোনো লাভ হয় না।
এটা একটা অসাধারণ উদাহরণ কিন্তু, নিজের রাগকে নিয়ন্ত্রণ করে অন্যের পরিস্থিতি বোঝার চেষ্টা করা। থিওডোর রুজভেল্ট নাকি কোনো সমস্যায় পড়লে লিঙ্কনের ছবির দিকে তাকিয়ে ভাবতেন, এই পরিস্থিতিতে লিঙ্কন কি করতেন।
মার্ক টুয়েনেরও তো একই রকম একটা ব্যাপার ছিল, তাই না?
হ্যাঁ, মার্ক টুয়েনও রেগে গেলে এমন চিঠি লিখতেন যা পড়লে কাগজ পুড়ে যাবে।
যেমন?
একবার একজনকে লিখেছিলেন, আপনার জন্য যা দরকার তা হলো একটা সমাধির অনুমতিপত্র, আপনি শুধু বলুন, আমি দেখব যাতে আপনি তা পান।
সাংঘাতিক।
কিন্তু এই চিঠিগুলো কারো কোনো ক্ষতি করতে পারত না, কারণ
কারণ তার স্ত্রী সেগুলো মেল করার আগেই সরিয়ে ফেলতেন।
একদম, সেগুলো কখনো পাঠানোই হয়নি। এখানেও সেই একই শিক্ষা, রাগের মাথায় সমালোচনা বা তিরস্কার করে কোনো লাভ নেই।
কনফিউশিয়াস একটা দারুণ কথা বলেছিলেন, তোমার নিজের চৌখাট অপরিষ্কার থাকলে প্রতিবেশীর ছাদের বরফ নিয়ে অভিযোগ করো না।
কি? বাহ, মানে অন্যকে বদলানোর আগে নিজেকে বদলানো দরকার।
হ্যাঁ, আর সেটা অনেক বেশি লাভজনক এবং কম বিপজ্জনকও।
সমালোচনার প্রভাব কিন্তু খুব খারাপ হতে পারে, তা যতই ন্যায্য হোক না কেন। এই লেখার যিনি লেখক, তিনি নিজের একটা অভিজ্ঞতার কথা বলেছেন।
কি অভিজ্ঞতা?
তিনি একবার রিচার্ড হার্ডিং ডেভিস নামে আরেকজন লেখককে একটা চিঠি লিখেছিলেন। চিঠির শেষে তিনি লিখে দেন, ডিকটেটেড বাট not read, মানে না পড়েই ডিকটেট করা হয়েছে।
আচ্ছা।
ডেভিস এতে সাংঘাতিক অপমানিত বোধ করেন। তিনি উত্তরে লেখেন, আপনার অভদ্রতা শুধুমাত্র আপনার অভদ্রতা দ্বারাই অতিক্রান্ত হয়েছে।
ওহ, বেশ পড়া জবাব।
হ্যাঁ, আর লেখক বলছেন এই সামান্য তিরস্কার তার মনে বহু বছর ধরে একটা ক্ষোভ জিয়ে রেখেছিল।
ভাবা যায়, সামান্য একটা কথা।
হ্যাঁ, আর চরম উদাহরণও তো আছে। টমাস হার্ডির মতো সংবেদনশীল লেখক নাকি সমালোচনার কারণে উপন্যাস লেখা প্রায় ছেড়েই দিয়েছিলেন।
ইংরেজ কবি টমাস চ্যাটারটন।
তিনি তো সমালোচনার আঘাতে আত্মহত্যাই করেছিলেন।
এগুলো হয়তো চরম ঘটনা, কিন্তু এটা সত্যি যে সমালোচনা মানুষের আত্মবিশ্বাস, তার সৃষ্টি করার ক্ষমতাকে নষ্ট করে দিতে পারে।
তাহলে বিকল্পটা কি? এতক্ষণ তো আমরা বললাম কি করা উচিত নয়, তাহলে কি করা উচিত?
ইতিবাচক পদ্ধতি, পজিটিভ অ্যাপ্রোচ। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের কথা ভাবুন।
হ্যাঁ, তিনি তো খুব কৌশলী ছিলেন।
কিন্তু যৌবনে ছিলেন না। পরে তিনি নিজেকে এতটাই উন্নত করেছিলেন যে তাকে ফ্রান্সে আমেরিকার রাষ্ট্রদূত করে পাঠানো হয়েছিল। তার সাফল্যের রহস্য কী ছিল?
কি?
তিনি নিজেই বলেছেন, আমি কারো সম্পর্কে খারাপ কথা বলবো না এবং আমি সকলের সম্পর্কে যা ভালো জানি তাই বলবো।
অন্যের ভালো দিকটা দেখা আর সেটা বলা।
ঠিক। কার্লাইল বলেছেন, একজন মহান ব্যক্তি ছোট মানুষের সাথে তার ব্যবহার দ্বারা তার মহত্ব দেখান, সমালোচনা না করে ভালোটা খুঁজে বের করা।
আরেকটা দারুণ উদাহরণ আছে না, ওই টেস্ট পাইলট বব হুভারের?
ও হ্যাঁ, বব হুভারের গল্পটা অসাধারণ।
বলুন তো ঘটনাটা।
বব হুভার ছিলেন একজন কিংবদন্তি পাইলট। একবার তিনি স্যান ডিয়েগো থেকে লস অ্যাঞ্জেলেস ফিরছিলেন একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের প্লেনে। হঠাৎ মাঝ আকাশে প্লেনের দুটো ইঞ্জিনই বন্ধ হয়ে গেল।
বলেন কি, তারপর?
তিনি তার অবিশ্বাস্য দক্ষতায় প্লেনটাকে জরুরি অবতরণ করালেন। প্লেনটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু সৌভাগ্যবশত কেউ আহত হননি।
তারপর কি হলো? ইঞ্জিন বন্ধ হলো কেন?
অবতরণের পর হুভার প্রথমে প্লেনের জ্বালানি পরীক্ষা করলেন। তার যা সন্দেহ হয়েছিল সেটাই ঠিক। প্লেনটা ছিল প্রপেলার প্লেন, যাতে গ্যাসোলিন লাগে, কিন্তু ভুল করে সেটাতে জেট ফুয়েল ভরা হয়েছিল।
সর্বনাশ, এটা তো মারাত্মক ভুল।
সাংঘাতিক ভুল। তো বিমানবন্দরে ফিরে হুভার সেই মেকানিকের সাথে দেখা করতে চাইলেন যিনি প্লেনটা সার্ভিস করেছিলেন এবং এই ভুলটা করেছিলেন।
ছেলেটার তো তখন অবস্থা খারাপ নিশ্চয়ই।
হ্যাঁ, যুবকটি তার ভুলের যন্ত্রণায় প্রায় অসুস্থ হয়ে পড়েছিল। একটা অত্যন্ত দামি প্লেন নষ্ট হয়েছে তার ভুলে, তিনজন মানুষের জীবন বিপন্ন হতে পারত। হুভার যখন তার কাছে এলেন, ছেলেটা চোখ দিয়ে জল গড়াচ্ছে।
হুভার নিশ্চয় খুব রেগেছিলেন।
রাগ তো হওয়ারই কথা, যে কেউ হলে হয়তো চিৎকার করতেন, বকাঝকা করতেন, কিন্তু হুভার তিনি সেই মেকানিককে একটি কথাও বকা দেননি, সমালোচনাও করেননি।
তাহলে কি করলেন?
তিনি ছেলেটার কাঁধে তার বিশাল হাতটা রাখলেন, রেখে শান্তভাবে বললেন, আমি নিশ্চিত যে তুমি আর কখনো এমন করবে না। এটা দেখানোর জন্য আমি চাই তুমি আগামীকাল আমার এফ ফিফটি ওয়ান বিমানটি সার্ভিস করো।
বলেন কি, বকাঝকার বদলে এই কথা?
হ্যাঁ, ভাবুন একবার এর প্রভাবটা। তিনি দোষারোপ করলেন না, শাস্তি দিলেন না, উল্টে আস্থা দেখালেন। তিনি বোঝালেন যে তিনি বিশ্বাস করেন ছেলেটা তার ভুল থেকে শিখেছে এবং আর কখনো এমন করবে না।
এটা তো অসাধারণ। ভয় বা বিরক্তি তৈরি করার বদলে তিনি দায়িত্ববোধ আর সতর্কতা বাড়িয়ে দিলেন।
একদম। ক্ষমা আর বিশ্বাস এখানে সমালোচনার চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী প্রমাণিত হল।
এই একই নীতি তো অভিভাবকত্বের ক্ষেত্রেও খুব জরুরি, তাই না?
অত্যন্ত জরুরি। বাবা মায়েরা খুব সহজেই তাদের সন্তানদের সমালোচনা করার ফাঁদে পা দেন। প্রায় সারাক্ষণই আমরা বাচ্চাদের এটা করো না, ওটা ভুল, এভাবে না বলতেই থাকি।
হ্যাঁ, এটা ঠিক। এর কি কোনো ভালো উদাহরণ আছে লেখাটায়?
হ্যাঁ, একটা আমেরিকান লেখার কথা বলা হয়েছে, Father Forgets, W B Livingstone Learned লিখেছেন। এটা খুব বিখ্যাত হয়েছিল।
কি নিয়ে লেখাটা?
সংক্ষেপে বললে, একজন বাবা একদিন রাতে তার ঘুমন্ত ছোট ছেলের মুখের দিকে তাকিয়ে আছেন, আর তার মনে পড়ছে সারাদিন তিনি কীভাবে ছেলেটার পিছনে লেগেছিলেন।
কীরকম?
এই ধরুন, স্কুলে যাওয়ার সময় পোশাক পরা নিয়ে বকাঝকা, খাওয়ার টেবিলে খাওয়ার ধরন নিয়ে ধমক, খেলার সময় চেঁচামেচি না করার জন্য বকুনি, সারাক্ষণ শুধু দোষ আর দোষ।
তখন বাবাটার হঠাৎ উপলব্ধি হয়। তিনি বুঝতে পারেন তিনি আসলে ছেলেটার কাছ থেকে বড্ড বেশি আশা করছেন, তাকে তার নিজের বয়সের মাপকাঠিতে না মেপে একজন প্রাপ্তবয়স্কের মানদণ্ডে ফেলছেন।
এটা তো আমরা অনেকেই করি।
হ্যাঁ, বাবাটা তখন খুব অনুতপ্ত হন। তিনি ছেলেটার মুখের দিকে তাকিয়ে তার ভেতরের ভালো গুণগুলো দেখতে পান, তার সরলতা, তার ভালোবাসা। তিনি প্রতিজ্ঞা করেন এরপর থেকে তিনি ছেলেকে আরও বেশি বোঝার চেষ্টা করবেন, তার ভালো দিকগুলোর প্রশংসা করবেন, তাকে বকাঝাকা না করে শুধু একটা ছোট ছেলে হিসেবেই গ্রহণ করবেন।
খুব সুন্দর তো।
হ্যাঁ, এই গল্পটাও কিন্তু আমাদের সেই একই মূল বার্তার দিকে নিয়ে যায়।
কোনটা?
সমালোচনা না করে বোঝার চেষ্টা করা। অন্য মানুষটা কেন এমন আচরণ করছে, তার পরিস্থিতিটা কি, সেটা বোঝার চেষ্টা করা।
আর সেটা করতে পারলেই সহানুভূতি আসে, সহনশীলতা আসে।
ঠিক, আর দয়াও আসে। একটা পুরনো কথা আছে না, সবকিছু জানলে সবকিছু ক্ষমা করা যায়। To know all is to forgive all.
অন্যের জায়গায় নিজেকে বসিয়ে ভাবলে হয়তো তার কাজের কারণটা বোঝা যায়, আর তখন সমালোচনা করার ইচ্ছেটাই চলে যায়।
একদম।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যে মূল নীতিটা পেলাম সেটা যদি এক কথায় বলি,
সেটা হলো সমালোচনা করবেন না, নিন্দা করবেন না, অভিযোগ করবেন না।
তার বদলে
তার বদলে অন্য মানুষটিকে এবং তার পরিস্থিতিকে বোঝার চেষ্টা করুন, সহানুভূতির সাথে দেখুন।
আর শেষ করার আগে একটা প্রশ্ন হয়তো আমরা নিজেদের করতে পারি।
কি প্রশ্ন?
আমরা প্রায়শই ভাবি, আমি এই লোকটাকে কিভাবে বদলাতে পারি বা এর এই ভুলটা কিভাবে শোধরাব।
হ্যাঁ, এটা খুব সাধারণ চিন্তা।
কিন্তু এর চেয়ে বেশি কার্যকর প্রশ্ন হয়তো হতে পারে, আমি এই মানুষটার দৃষ্টিভঙ্গি বা তার পরিস্থিতি সম্পর্কে আর কি বুঝতে পারি, কেন সে এমনটা করছে?
ঠিক, ফোকাসটা বদলানো, সমালোচনার বদলে বোঝাপড়ার দিকে যাওয়া।
অথবা ডক্টর স্যামুয়েল জনসনের ওই বিখ্যাত কথাটা মনে রাখা যেতে পারে।
কোনটা?
স্বয়ং ঈশ্বরও স্যার মানুষের জীবনের শেষ দিনের আগে তার বিচার করার প্রস্তাব করেন না।
দারুণ কথা।
তাহলে আমরা সাধারণ মানুষ কেন এত আগে বিচার করতে বসব, কেন সমালোচনা করব?
একদম। এই ভাবনাটাই হয়তো আমাদের আপসি ব্যবহারকে আরও সুন্দর করে তুলতে পারে।
এই ভাবনাটা নিয়েই আজকের মতো আমাদের এই আলোচনা শেষ করছি।
হ্যাঁ, এখানেই শেষ করা যাক।